অজ্ঞাত পরিচয় এক যুবকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার নজরপুর এলাকায়। বৃহস্পতিবার সকালে নজরপুরের করবুলা এলাকায় নয়নজলির ধারে দেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তাদের দাবি, ওই যুবককে নৃশংসভাবে খুন করে দেহ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ সেখানে ভিড় জমাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। এখনো পর্যন্ত মৃত যুবকের পরিচয় পাওয়া যায়নি। পুলিশ পরিচয় শনাক্তের পাশাপাশি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে এটি খুন বলেই অনুমান করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
সকালে শুনতে পেলাম যে এখানে একটা ডেড বডি পড়ে পড়ে আছে। তো ছেলেটা আহ, কম বয়স। তো খবরটা শুনে আমি আসলাম, এসে দেখলাম এই অবস্থা। তারপরে থানাতে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন চলে এসছে, আমরাও এসেছি, অনেক লোকজন এসছে। কিন্তু বাচ্চাটাকে দেখে কোনো চেহারা আইডেন্টিফাই আইডেন্টিফাই করা যাচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হয় ওরকমই লাগছে, চেনা যাচ্ছে না। যাই হোক, সেটা আহ, প্রশাসন।
এটা বাচ্চা না যুবক?
বাচ্চা ছেলে মনে হয়, কত আঠারো উনিশ কুড়ি এরকম হবে, বাচ্চা ছেলে একটা।
আচ্ছা আচ্ছা। তো কি দেখে কি মনে হলো, এটা কি হত্যা?
দেখে তো মনে হচ্ছে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, মানে একবারে কে প্রথমে পুরানো হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, তারপরে গলার ওখানে কেটে দেওয়া হয়েছে।
হঠাৎ খবর পেলাম যে করবুলা মাঠের ওই সাইডে একটা লাশ পড়ে আছে। এলাম, এসে দেখলাম তো চেনা যাচ্ছে না সঠিক, অর্ধেক জলে আর অর্ধেক ডাঙায়, ওই অবস্থায় গলা কেটেছে, অনেক জায়গাতেই মানে অনেক আঘাত টাঘাত রয়েছে, মুখটা কালো, মনে হয় কি পুড়িয়েছে বোধহয়।
হুম। আঘাত রয়েছে। আচ্ছা।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.